বাবা আর আমি নিস্তারিণী কালীবাড়ি চলে গেছিলাম। এই যে বাবা আর আমি একবার কালীবাড়ি পুরো ঘুরছি, ঘুরে মাকে দর্শন করে আসবো। বাবাকে নিয়ে একটু ডাক্তারখানায় গেছিলাম, বাবার কোমরে খুব ব্যথা লেগেছে, তাই বাবাকে নিয়ে ডাক্তারখানা হয়ে ঠাকুরের এখানে একটু দর্শন করে নিলাম। তোমরাও সবাই একটু দর্শন করো। এখানে এত ভিড় দেখছো না, এখানে বিয়ে হচ্ছে, বেশিরভাগটাই এখানে বিয়ে হয়। আর এখানে কীর্তন হচ্ছে, সবাই কীর্তন করে। এই বাবার আমি একটু ঠাকুর দর্শন করব, দর্শন করে তারপর একটু তোমাদের এখানটা ঘুরিয়ে দিচ্ছি আমাদের শেওড়াফুলি নিস্তারিণী কালীবাড়ি। সবাই দেখতে থাকো, ভালো লাগবে, খুব সুন্দর, অনেক কিছু ঘোরার। এই দেখো, সবাই একটু মাকে দর্শন করে নাও। বহু পুরনো মন্দির, শেওড়াফুলি কালীবাড়ি একদম নাম করা। সবাই একটু দর্শন করে নাও মাকে। কি সুন্দর দেখছো, কত দোকান পাঠশালা সব বসেছে। দেখেই মনে হয় যেন এটা কিনি ওটা কিনি, কত ঠাকুরের জিনিসপত্র। এই যে এখানে সব শাখা ফাঁকা তো বিক্রিও হয়, কত রকমের ঠাকুরের জিনিসপত্র। মানে যে দোকানটা যাব সেই দোকানটাই যেন মনে হয় যেন এটা কিনি ওটা কিনি। একটু ব্যান্ড পার্টির আওয়াজও আসছে, বিয়ে হচ্ছিল সেখানে আবার যাবে। কত বড় শিব দেখলে, কত সুন্দর সুন্দর লাগে দেখতে। অনেকদিন পর এলাম। কাছে থেকে মা বলে না, মানুষ কাছে থেকে এসে কাছে থেকে কেউ যায় না, দর্শন করে না, সেই হচ্ছে আমাদের একদম কাছেই, আমাদের বাড়ির কাছেই বলতে গেলে।